এই সম্মানিত আয়সের ওনার মাধ্যম দিয়ে সম্মানিত লাইলাতুম মোবারকা লাইলাতুন নিসলিমিন শাহবান সবে বরাত ওনার বিষয়টা প্রকাশ করা হয়েছে সুবাহান এই সম্মানিত রাত্রি মোবারকে ফিহা ইউ ফরাকুকুল্ল আমরিন হাকিম সমস্ত প্রজ্ঞাময় বিষয়গুলি ফয়সালা করা হয় সুবাহান আল্লাহ বলা হচ্ছে লাইলাতুত তাজুইজ লাইলাতু তানফিজ লাইলাতুত তাজবিজ হচ্ছেন সম্মানিত এই লাইলাতু মোবারকা সবে বরাত সোভাহান আল্লাহ যে রাত্রিতে সমস্ত বিষয়গুলি ফয়সালা করা লাইলাতুর তানফিজ সবে কদর যেই রাত্রিতে সমস্ত এই হুকুমগুলি জারি করা হয় সোভাহান আল্লাহ এ প্রসঙ্গে সম্মানিত হাদি শরীফ কোনোদিন ঈশ্বর মোবারক করা হয়েছে আনহাজরত আলী ন সালাম হয় নাহয়না রসুন উল্লাহ আলাইহি সাল্লাম اذا كانت ليلة النس شعبان فقوموا ليلها وصوموا يومها فان الله تعالى انزل فيها لغروب الشمس الى السماء الدنيا فيقول على من مستغفر فاغفر له على من مستردق فارزقه على مبتلا فوافيه على كذا على كذا حتى يطلع الفجر في رواية اخرى هل من تائب فتو

ইজা kana thalailatun nisan shaban যখন সম্মানিত এই সাবান শরীফ মাস ওনার মধ্যের কত 14 তারিখ দিবাগত রাত্রি আসবে তখন কি করতে হবে সেটা তিনি ইরشاد মবারক করেন মু লাইলাহা ওয়া সুমু ইওমাহ সারা রাত সজাগ থেকে থেকে এবাদ বন্দি করবে এবং দিনের বেলা রোজা রাখবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

সেখানে সে ঘোষণা দিতে থাকেন অর্থাৎ যিনি খরিক যিনি মালিক মারিক রান্লাহার তরফ থেকে ঘোষণা দেওয়া হয় কি ঘোষণা দেয় সেটি বলা হচ্ছে যে কোন ক্ষমা প্রার্থনাকারী রয়েছে যাকে আমি ক্ষমা করবো শোভান আল্লাহ আলা আমি মোস্তারে দেখেন ফারজুকাহু কোন রিজিক চানে রিজিক দেওয়া হবে শোভান আল্লাহ মুক্তান হুয়াফিয়াহু কোন মুসিবত ব্যক্তি রয়েছে যার মুসিবতগুলি দূর করে দেওয়া হবে সুহান আলা কাদা আলা কাদা হাতটা এইভাবে মাগরীব থেকে শুভে সাদিক পর্যন্ত এই ঘোষণা মোবারক চলতেই থাকে সুহান আল্লাহ ফি রয় তো আরেক বর্ণনায় বন্ডিত রয়েছে আলমিন তাইবিন ফাতুব আলাই কোন তবাকারী রয়েছে যার তবা কবুল করা হবে সুহান আল্লাহ হালমিন সাইন বা আতি আহু কোন সুয়ালকারী প্রার্থনা যার প্রার্থিত বিষয়গুলি দিয়ে দেওয়া হবে আলা কাজা আলা ইয়াতুল আল ফজর বাদ মাগরিব থেকে শুভ সাদিক পর্যন্ত এভাবে ঘোষণা দিতেই থাকেন শুভান এই সম্মানিত হাদিস শরীফ ওনার মধ্যে যে বিষয়গুলি বলা হয়েছে অত্যন্ত ফিকিরের বিষয় সম্মানিত হাদিস শরীফ ওনার বর্ণিত রয়েছে ইন্না দোয়া ইস্তাবু ফি খামসে লায়াল আউ্লু লাইলা তিন রজব লাইলা তিন সাবান লাইলাতিল তিল কদরুল মোবারক লাইলা তাল আইন সম্মানিত হাদিস শরীফ ওনার মধ্যে ঈর্ষাদ মোবারক করছে নিশ্চয়ই দোয়া কবুল হয়েছে খাস ভাবে পাঁচ রাত্রিতে সে পাঁচ রাত্রি প্রথম রাত্রি হচ্ছেন রজবুল হারাম শরীফ পয়লা রাত্রি মোবারক সোভান আল্লাহ যেটা এই বৎসরের জন্য অতিবাহিত হয়ে গেছেন দ্বিতীয় হচ্ছেন লাইলাতুন নেসলিন সাবান এই বরাত অর্থাৎ সাবান শরীফ ১৪ চোদ্দ তারিখ দিবগত রাত্রি সুহান আল্লাহ যেটা সামনে আগত লাইলাতুল কদরিল মোবার আকার এটা তৃতীয় হচ্ছেন সবে কদর অর্থাৎ যেটা সম্মানিত রমাদান শরীফ ওনার শেষ দশ দিনে বেজর রাত্রির মধ্যে কোন এক রাত্রিতে সেই লাইলাতুল কদর অনুষ্ঠিত হয়ে থাকে সুহান আল্লাহ আর লাইলাতুল ঈদ আইন দুই ঈদের দুই রাত্রি মোবারক সুবান আল্লাহ অর্থাৎ রোজার ঈদ এবং কোরবানি ঈদ ঈদ উল ফিতর ঈদ আলাহ এই দুই ঈদের দুই রাত্রি মোবারক সুবাহান আল্লাহ এখন এই পাঁচ রাত্রির মধ্যে অন্যতম রাত্রি মনে হচ্ছেন এই লাইলাতুল নিসরিন শাহান সুবাহান এই রাত্রি হচ্ছে নির্দিষ্ট স্পষ্ট লাইলাতুল কদর অনির্দিষ্ট আর এই রাত্রি মোবারকের সমস্ত বিষয়গুলি আল্লাহ সেটি বলা হচ্ছে যে রাত্রি মোবারকের বরকত হাসিল করার জন্য থেকে করতে হবে এবং দিনে রোজা রাখতে হবে সোভান আল্লাহ এবং যিনি হনিক যিনি মালিক যিনি মোহান আল্লাহ তিনি যে ঘোষণা মোবারক করেন সেটি কি প্রথম করে থাকেন আল্লাহ আমি ফাকফির আলহ কোন ক্ষমা প্রার্থনা ইস্তেকফার করি তবা করি ক্ষমা প্রার্থনকারী রয়েছে যাকে ক্ষমা করে দেওয়া হবে সুবহান আল্লাহ অর্থাৎ যারা ইস্তেকফার করে ক্ষমা প্রার্থনা হয়ে সম্মানিত রাত্রি মোবারকে তাদের জিন্দিগির সমস্ত গুনা ক্ষমা করে দেওয়া হবে সুবহান আল্লাহ এরপরে শুধু হালমিন মোস্তারদিন ফারজুকাহু কোন রিজিক চানেওয়ালা রয়েছে যাকে আমি রিজিক দিয়ে দিব সুবহান আল্লাহ তৃতীয় বলা হচ্ছে আল্লাহ আমি মুক্তাল কোন মুসিবত গ্রস্ত ব্যক্তি রয়েছে যার মুসিবত গুলি আমি দূর করে দিব সোভান আল্লাহ অর্থাৎ যার যত প্রকার মুসিবত রয়েছে আপদ বিপদ রয়েছে সে থেকে নাজার তলব করে তাকে অবশ্যই নাজার দেওয়া হবে সোভান আল্লাহ অন্য বর্ণ যদি হালমিন তাইমিন ফাতুব আলাই কোনো তওবাকারি রয়েছে এখন কিন্তু অনেক অর্থ রয়েছে

সে যা চাবে যে রিজিক সেটাই তাকে দেওয়া হবে সোভান আর মুসিবতগ্রস্ত আপদ বিপদ মুসিবত ফিটনা ফাঁসান মামলা মোকদ্দমা আজাব গজব যা কিছু রয়েছে সে নাজাদ তলব করে অবশ্যই তাকে নাজাদ দেওয়া হবে সোভান আল্লাহ তহবাকা দিয়ে অর্থাৎ গাইরুল্লাহ থেকে কেউ যদি তব করে যিনি খলি যিনি মালিক রব মহান দিকে প্রত্যাবর্তন করতে চায় অবশ্যই তাকে সেটাও করে দেওয়া হবে সোভান আল্লাহ আর যত কিছু তার আর্য রয়েছে সমস্ত আর্যগুলি তার সোয়ালগুলি পুরো করে দেওয়া হবে সোভান আল্লাহ যে বিষয়টা অত্যন্ত সূক্ষ্ম এবং ফিকিরের বিষয় এই লাইলাত মোবারকা লাইলাতুল নিসমিন সাবান এই সম্মানিত বরকতময় রাত্রি মোবারক ওনার যে খুশুসিয়ত বৈশিষ্ট্য ফজিলত অত্যন্ত ফিকিরের বিষয় যিনি খালিক যিনি মালিক যিনি র মোহান আল্লাহ তিনি শোনেন অস্তা গফিরুল্লাহ ইন্দাল্লাহ গফুরুল রহিম ইস্তেক করো তবা করো সমস্ত গুণা থেকে যিনি খালি যিনি মালিক রব মহান তিনি ক্ষমাশীল এবং দয়ালু সুবহান আল্লাহ ইস্তেগফার করলেই তিনি গুনা খাতা গুলি ক্ষমা করে দিবেন সুবহান আর হাদিস শরীফ বর্ণিত ইবনে মাসউদ ইন রাদিয়াল্লাহু তাআলা নু কালা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত-তায়িব মিনাজ আয-যাম্বি কামান লা যাম্বা লাহু তওবাকারী যেন কোনো গুনাই করেনি সুবহান আল্লাহ এই সম্মানিত হাদিস শরীফ ঈশ্বর করা হচ্ছে আর তাই বলে কামান যে তবা করল গুনা থেকে সে যেন কোন গুণাই করেনি সুবাহ আল্লাহ তার সমস্ত গুনা খাতা গুলি ক্ষমা করে দেওয়া হয় সুবাহ আল্লাহ যে শুধু এতটুকু না আয়স শরীফ কালামুল্লাহ শরীফ স্বয়ং যিনি খরিক যিনি মালিক যিনি মহান আল্লাহ তিনি নিজেই ঈশ্বর মুবারক করেন ইল্লা মাং তা বা আমা আমিলা আমার নাং

ইমান এনেছে আমললে চলে করা শুরু করলো সুবহানাল্লাহ যিনি খালিক যিনি মালিক যিনি রব মহান আল্লাহ পাককে নিশন করেন ইল্লা মান তাকাবা ওয়া আমানু আমিলা আমালান সলিহান তারপর কি করে ফাউলাইকে বাদালুল্লাহু সাইয়াতুহিম হাসানাত যিনি খালিক যিনি মালিক যিনি রব মহান আল্লাহ পাককে নিশন মরফ করেন আমি তার जिंदगीর সমস্ত গুনাহ আমি নেকিতে পরিবর্তন করে দিব আল্লাহ একটা লোক যদি শুধু করে তার জিন্দিগীর সমস্ত গুনা খাতা গুলি ক্ষমা করে দেওয়া হয় সোভান আল্লাহ কিন্তু যিনি খরিক যিনি মালিক যিনি মহান আল্লাহ বা তিনি ঈশ্বর মর করেন আমি তার সমস্ত গুনা গুলি নেকিতে পরিবর্তন করে দিই সোভান আল্লাহ তাহলে যে বান্দাটা গুণাগার ছিল অনেক বড় গুনাগার সে যখন ইস্তেক ফার করলো তবা করলো একে তো তার গুণাখাতা ক্ষমা হলো দ্বিতীয় তার গুনাখাতাগুলিকে গুলিকে নেকিতে যখন পরিবর্তন করা হলো তখন সে একজন বড় ন্যাকারও হয়ে গেল সুভান আল্লাহ এই সম্মানিত রাত্রি মোবারক খাস রাত্রি মোবারক এই রাত্রি মধ্যে ইস্তেক ফার করবে তবা করবে তাদের জিন্দিগির সমস্ত গুনাখাতাগুলি গুলি ক্ষমা করে তাদেরকে একদিকে মাসুম নিষ্পাপ করা আরেকদিকে তার গুনাখাতাগুলিকে গুলিকে নিকিতে পরিবর্তন করে তাকে বড় হিসেবে করা হবে সোভান আল্লাহ সম্মানিত রাত্রি করার যে বৈশিষ্ট্য অতটুকু আসলে এই বিষয়গুলি মানুষ ফিকির না করার কারণে এরা বুঝতে অক্ষম যে সম্মানিত হাদিস শরীফ বোখারি মুসলিম হাদিস শরীফ রয়েছে যে যিনি হলি যিনি মালিক মহান আল্লাহ তিনি কতটুকু দয়ালু অতদিনী ক্ষমাসি যেটা মান্দা বান্দি জিনিস আর কোনো তারা কল্পনাও করতে পারবে না সুভান আল্লাহ